এটার ভিতরে দেখেন বেল্ট দেওয়া আছে। হ্যাঁ, আমরা যে বড় বড় বিল্ডিংয়ের উপরে উঠলে দাঁড়ায় থাকলে কিন্তু বেল্টে নিয়ে চলে যায়।
হুম হুম হুম
এখানে বেল্ট ঘুরবে, খড় ঘাস দেবেন, অটোমেটিক ভিতরে নিয়ে চলে যাবে।
আচ্ছা,
ভিতরে চারটা ব্লেড, ঠিক আছে? এখন কাটবে এই সাইড দিয়ে, এই সাইডে ধার মনে করেন ফুরাই গেলে আপনি ব্লেডটা আরও নিচে চাপা দিতে পারবেন। চাপা দিতে দিতে আপনার এক বছর শেষ হয়ে যাবে। আবার এই সাইডটা চলে আসবে এই সাইডে, নাট তিনটা খুলে এই সাইডটা দেবেন এই সাইডে, তখন আবার ব্লেডের ঘোড়া নতুন জীবন ফিরে পেল। আবার এই ব্লেডগুলো ধার করার জন্য কিন্তু আপনার গ্রাইন্ডার মেশিনের প্রয়োজন হয়, যেটার দাম দুই হাজার টাকা।
হুম
তা আমরা হচ্ছে দেখেন কি করছি, এই যে এখানে চায়নাতে সরাসরি যাওয়ার পরে এখানে আমরা ওই সিস্টেমটা করে নিয়ে আসছি, যাতে আপনার গ্রাইন্ডার মেশিন কেনার কোনো প্রয়োজন নেই, মেশিন চলবে, এখান থেকে ধার করতে পারবেন।
আরে বাহ বাহ বাহ, এ তো চমৎকার ব্যবস্থা দেখি।
দেখছেন কি সুন্দর চমৎকার ব্যবস্থা করছি। এটা হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যার, যদি কেউ প্রমাণ করতে পারে এর ভেতরে তামা নাই, এক লাখ টাকা পুরস্কার। আরও ম্যাজিক আছে, আরও ম্যাজিক আছে। ম্যাজিক হচ্ছে, ধরেন আপনার দশটা গরু, আপনার এত পরিমাণ বাজেট নেই, আমাদের কাছে ওই আঠারো হাজার বিশ হাজার টাকা দামের মেশিনও আছে।
আচ্ছা আচ্ছা,
মানে ওইগুলো মনে করেন যে তাদের ওই গ্রাম অঞ্চলে দেখা যাচ্ছে বেশি গরু নাই,
তার মানে মোটামুটি সবার জন্য সব ধরনের ব্যবস্থা আছে।
সব সব ধরনের ব্যবস্থা আছে। বিষয় হচ্ছে এর আগে কিন্তু কাটলাম আমরা খড় ঘাস, এখন মনে করেন যে এই পুলিটা ঘুরাই দিলে এখন এই দিক কাটা চলবে।
হুম,
দেখেন আমরা পুলিটা ঘুরাই দিচ্ছি, এখন কিন্তু আপনার এটা চলবে, এখন ওইটা ওইটা চলবে না।
এই আমরা দিয়ে দিলাম ভুট্টা।
হ্যাঁ
ভাই কি করলেন? এই ভুট্টা তো দেখলাম যে দিলেন আর সব বেরোয় গেল এদিক দিয়ে কি?
হ্যাঁ হ্যাঁ দেখছেন, আপনাকে তো বলছিলাম যে আগে হচ্ছে মিসাইল নাম দেওয়া হয়েছে এই কারণে। এটা দিয়ে যদি মনে করেন যে আপনি আরও চিকন করবেন, আরেক পাশ টাইট দেবেন, আরও চিকন হবে, ঠিক আছে?
হুম
যদি মনে করেন যে আর একটু মোটা করবেন, তাহলে আরেকটু লুজ দেবেন, আরেকটু মোটা হবে।
আচ্ছা,
এটা পাথরের সিস্টেম, এটা দিয়ে আপনি হচ্ছে আটা তৈরি করতে পারবেন, মশলা তৈরি করতে পারবেন, সব কিছু করতে পারবেন। মানে একটা মেশিন কিনলে আপনি খামারেরও কাজ করতে পারবেন, প্লাস বাসারও কাজ করতে পারবেন।
সাইলেজ নাকি খামারের মাইলেজ বাড়ায়। সাইলেজ যদি খামারের মাইলেজ বাড়ায়, সেই সাইলেজ তৈরি করার জন্য অধিক মাইলেজের মেশিনও কিন্তু প্রয়োজন। আর সেই মেশিনের সামনেই কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আমরা আছি লেটেস্ট শপে, যার অবস্থান কুষ্টিয়া মেহেরপুর, মেহেরপুর জেলার নূরপুর বাজারে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি, আমিও ভালো আছি।
ভালো আছেন।
জি
তো শুনলাম সাইলেজের জন্য মানে খড় ঘাস কাটার লেটেস্ট মেশিন আসছে আপনাদের এখানে এই লেটেস্ট শপে।
জি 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 জি
আচ্ছা, এগুলো সম্পর্কে একটু জানতে চাই ভাই।
আচ্ছা, আজকে আমরা দেখাবো দুইটা মেশিন, একটার কোড নাম্বার দিয়েছি সি টু, আর এটা হচ্ছে মিসাইল টু।
মিসাইল?
হ্যাঁ, মিসাইল মিসাইল তো মনে করেন যে স্পিড আলাদা জিনিস খুব, ঠিক আছে?
আচ্ছা,
এই মেশিনের ওই রকম স্পিড, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
মানে খড় ঘাস দিয়াও সারা, কাটাও সারা, এবং অপর সাইড দিয়ে এটা ভুট্টা ভাঙাতে পারবে। ওটা খালি খড় ঘাস কাটবে, আর এটা দিয়ে ভুট্টা ভাঙাতে পারবে। খড় ঘাসের সাইজ আপনার নিজের ইচ্ছা অনুযায়ী করতে পারবেন সম্পূর্ণ গিয়ারের মাধ্যম দিয়ে। এটাতেও গিয়ার দেওয়া আছে, এটাতেও গিয়ার দেওয়া আছে।
আচ্ছা
আপনার দরকার ছোটো ছোটো করতে পারবেন, দরকার বড় বড় করতে পারবেন, মিডিয়াম দরকার মিডিয়াম করতে পারবেন, যেমন দরকার সেমন করতে পারবেন। আর এই মেশিন দুটো সম্পূর্ণ বাসা বাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন, ফোর ফোরটি লাইনের কোনো প্রয়োজন নেই। আপনার দেখা যাচ্ছে খড় ঘাস কাটার মেশিন আছে, ভুট্টা ভাঙানোর জন্য আপনার মিলে যাওয়া লাগে, তাই না? এই সাইড দিয়ে আপনি প্রতি ঘন্টায় তিনশো কেজি পর্যন্ত ভুট্টা ক্রাশ করতে পারবেন, এবং এটা দিয়ে আপনি হলুদ মরিচ পাউডার করতে পারবেন। আপনার বাসায় দেখা যাচ্ছে গম আছে, গম আপনি মিলে নিয়ে যাবেন রুটি খাওয়ার জন্য, দরকার নেই, এটা দিয়ে করতে পারবেন, ঠিক আছে? তো আমরা কেটে দেখাবো, এর ভিতরে চারটা ব্লেড আছে, আমি ব্লেডগুলো দেখাই আপনাদেরকে।
আচ্ছা,
আর এটা হচ্ছে মিসাইল টু, এটার ভিতরে দেখেন বেল্ট দেওয়া আছে। হ্যাঁ, আমরা যে বড় বড় বিল্ডিংয়ের উপরে উঠলে দাঁড়ায় থাকলে কিন্তু বেল্টে নিয়ে চলে যায়, এখানে বেল্ট ঘুরবে, খড় ঘাস দেবেন, অটোমেটিক ভিতরে নিয়ে চলে যাবে, চুর চুচুর করে বের করে দেবে।
হুম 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 আচ্ছা, মানে ধাক্কা দিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নাই।
প্রয়োজন নেই, প্রয়োজন নেই। ভিতরে চারটা ব্লেড, ঠিক আছে? এখন কাটবে এই সাইড দিয়ে, এই সাইডে ধার মনে করেন ফুরাই গেলে আপনি ব্লেডটা আরও নিচে চাপা দিতে পারবেন, চাপা দিতে দিতে আপনার এক বছর শেষ হয়ে যাবে। আবার এই সাইডটা চলে আসবে এই সাইডে, নাট তিনটা খুলে এই সাইডটা দেবেন এই সাইডে, তখন আবার ব্লেডের ঘোরা নতুন জীবন ফিরে ফিরে পেল। মানে এক সেট ব্লেড আপনার মনে করেন নষ্ট করতে দুই বছর সময় লেগে যাবে, আর দুই বছর পরে এক সেট ব্লেড আমাদের কাছে থেকে নিতে পারবেন বা বিভিন্ন জায়গাতে পাওয়া যায়। আবার এই ব্লেডগুলো ধার করার জন্য কিন্তু আপনার গ্রাইন্ডার মেশিনের প্রয়োজন হয়, যেটার দাম দুই হাজার টাকা।
হুম,
তা আমরা হচ্ছে দেখেন কি করছি, এই যে এখানে চায়নাতে সরাসরি যাওয়ার পরে এখানে আমরা ওই সিস্টেমটা করে নিয়ে আসছি, যাতে আপনার গ্রাইন্ডার মেশিন কেনার কোনো প্রয়োজন নেই, মেশিন চলবে, এখান থেকে ধার করতে পারবেন।
আরে বাহ বাহ বাহ, এ তো চমৎকার ব্যবস্থা দেখি।
দেখছেন কি সুন্দর চমৎকার ব্যবস্থা করছি। আর এই মেশিনে মোটর দিচ্ছি হচ্ছে আমরা three horse power, hundred percent copper wire এবং সার্টিফাইড, ঠিক আছে? বাংলাদেশে যেমন বিএসটিআই সার্টিফিকেট লাগে, চায়নাতেও কিন্তু এরকম সার্টিফিকেট লাগে, ঠিক আছে?
হুম,
এটা হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যার, যদি কেউ প্রমাণ করতে পারে এর ভেতর তামা নাই, এক লাখ টাকা পুরস্কার।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড এবং কপার ওয়্যার, তিন হর্স পাওয়ারের মোটর। এই মেশিন আমরা দুই হর্স পাওয়ার দিয়ে চালাই দেখছি, একটু গরম হয়, সেক্ষেত্রে আমরা আরও এক এক হর্স পাওয়ার বাড়াই দিয়েছি যাতে কোনো সমস্যা না হয়। আর এই মেশিনটা দিয়ে প্রতি ঘন্টায় পনেরোশো কেজি খড় ঘাস কাটা কাটা সম্ভব। আপনি দশ মিনিট চালালে দশটা করে খাবার তৈরি করতে পারবেন।
মোটামুটি আসলে আপনার এই সেট আপ দেখে বোঝা যাচ্ছে যে আপনি যে এই মেশিনগুলো নিয়ে খুব অ্যানালাইসিস করেন, যে আসলে কোথায় কি প্রয়োজন সেই জিনিসগুলো আসলে বোঝা যাচ্ছে।
জি,
এই যে এই জিনিসটাকে দেখে আসলে খুবই চমৎকার লাগছে।
এই মেশিনটার উদাহরণই দিই আমি। এই মেশিনটা আপনার যখন দু হাজার সতেরো সালের দিক দিয়ে সেল সেল দিতাম, তো তখন আপনার হতো কি, খড় ঘাসগুলো বড় বের হতো, ব্লেডের ধার ফুরায় যেত, তারপরে গিয়ারে জড়ায় যেত, ছোট করার কোনো অপশন ছিল না। সমস্ত কিছু মডিফাইড করার পরে কিন্তু আমরা দু হাজার পঁচিশ সালে আপডেট। আমি খড় ঘাস কাটবো, এই আমাদের এখানে আমরা এক হাজার টাকার খড় কিনলাম আর বিচুলি আছে, এইগুলো কাটতে সর্বোচ্চ আমাদের দুই মিনিট সময় লাগবে, দুই মিনিটের মধ্যে ক্লিয়ার।
দুই মিনিটের মধ্যে ক্লিয়ার।
এই জন্য নাম দিয়েছি মিসাইল।
আচ্ছা দেখি তাহলে আমরা একটু মিসাইল।
আমাদের কাছে মিসাইল আছে, ক্ষেপণাস্ত্র আছে, ভূমিকম্প আছে, সেগুলো দেখাইলে তো অনেক সময় লাগবে। আজকে আমরা দুটো দেখাবো, মিসাইল, ভূমিকম্প, ক্ষেপণাস্ত্র, এই ধরনের মেশিন কিন্তু আমাদের কাছে সব আছে, এক একটার এক এক ধরনের স্পিড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখানোর আগে আমরা একটু দাম সম্পর্কে জানাইতে চাই দর্শকদেরকে।
আচ্ছা, এটা হচ্ছে টু ইন ওয়ান কম্বাইন। এটা হচ্ছে ভুট্টা ভাঙা সিস্টেম দেওয়া আছে এখানে, ওই পুলিটা জাস্ট শিফটিং করে দিলে ওই দিকটা চলবে, পুলিটা দিলে এই দিকটা চলবে।
আচ্ছা,
এটা রেট হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা কোরিয়ার খরচ সহকারে। আর ওইদিকে যে মেশিনটা, ওটা হচ্ছে সি টু, ওর কোড নাম্বার, ওটা রেট হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আপনাদের যদি কেউ ভিডিও দেখে আসে, আমরা ওটাতে পাঁচ হাজার টাকা লেস করে দেবো, ডিসকাউন্ট দিয়ে দেবো, তিরিশ হাজার টাকা দিয়ে দেবো।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, বাহ, খুব ভালো। তো এখন আমরা কি এর কাজ কার্যকারিতা দেখব?
এই মেশিনটা কারা নেবে? যাদের দেখা যাচ্ছে চার পাঁচশো গরু আছে, হ্যাঁ, আপনার অনেক লেবার লাগে খড় ঘাস কাটতে, তারা নেবে এই মেশিনটা। আর যদি শৌখিনভাবে নিতে চাই তাহলে ভুট্টা দিয়ে ভুট্টা ভাঙতে পারবে খুব সহজে। আমরা সব কিছুই আপনাদেরকে দেখাবো, কথা না বাড়িয়ে আগে শুরু করি কি জন্য এই মেশিনের নাম মিসাইল হলো সেটা আমরা আগে দেখব।
তাহলে যে মিসাইল যে নাম দেওয়ার ক্ষেত্রে কি নামটা দেওয়া সার্থক হয়েছে?
আমার তো মনে হয় যে পুরোপুরি সার্থক। তো
কারণ এক মিনিট খড় ঘাস কাটছি, দেখেন কি অবস্থা। এখানে কিন্তু আপনার পাঁচ সাতটা গরুর খাবার হয়ে গেছে, আমাদের কাছে নাই। এক হাজার টাকার ঘাস কিনছিলাম আর খড় হচ্ছে আর এক জায়গা থেকে নিয়ে আসছিলাম। মানে আপনি মনে করেন যে বড় একটা গোডাউন দিবেন, ও মনে করেন যে আধা ঘন্টায় কেটে শেষ।
তো মোটামুটি আসলে এক মিনিটের মধ্যে যদি এরকম স্তূপ হয়ে যায়, তো এক ঘন্টা যদি করা যায় তাহলে তো একেবারে পুরো খামারের,
হ্যাঁ, আপনার যদি পাঁচশো গরু থাকে, আপনি যদি খড় ঘাস মনে করেন যে দুই গাদা কিনে রাখেন, ওই এক ঘন্টা দিলে একদিনে শেষ করে ফেলবে কেটে, আর আর পঁচিশ দিন বসে রাখবে। আর দেখেন খড় ঘাসগুলো কিন্তু আগে ছিল বড়, এখন হয়েছে ছোট।
এইটাই হচ্ছে বিষয় আমি যেটা দেখতে চাচ্ছিলাম।
আমি বলছি এইটা মনে করেন যে আমার নিজেরই খেতে মন চাচ্ছে, দেখছেন বিরিয়ানির মতো হয়েছে। গরু তো এমনি খাবে, গরু ছাগল এমনি খাবে, খাবে না? মানে এত সুন্দর হয়েছে, একটা আউট বের হয়েছে, একটা আউট বের হয় নাই। অন্য অন্য মেশিনে কিন্তু আপনার একটা ছয় ইঞ্চি, একটা নয় ইঞ্চি বিভিন্ন ধরনের সাইজ বের হয়। তো দেখেন আমরা যে কাটলাম, এটার কোড নাম্বার দিয়েছি মিসাইল টু, মিসাইল ওয়ান আছে, ক্ষেপণাস্ত্র আছে, এর থেকে আধুনিক মেশিন আমাদের কাছে আছে, আরও দ্রুত দরকার। তো মনে করেন যে দেওয়ার জন্য তিনটা লোক লাগবে, মানে খড় ঘাসটা আপনি কাটবেন একলা, আরও তো দুজনে খালি তুলে দেওয়ার জন্য লোক লাগবে, ঠিক আছে? তো এখন আমরা ভুট্টাটা ভাঙিয়ে দেখাবো যে ভুট্টাটা হলে কেমন সাইজ করা যায়। যারা এই মেশিনটি নিবে তারা দেখা যাচ্ছে ভুট্টা ভাঙাতে পারবে, আর যাদের খালি খড় ঘাস কাটা প্রয়োজন তারা ওইটা নিবে, ঠিক আছে? আমরা ভুট্টাটা ভাঙিয়ে দেখাবো, তারপরে আবার কথা বলবো।
আচ্ছা, আসলে মূলত হচ্ছে এর আগে এই মেশিন যাদের কাছে ছিল না বা নাই, তাদের কাছে তাদের হচ্ছে গিয়ে এই খড় ঘাস কাটার জন্য আসলে লোকের প্রয়োজন হয় অনেক এবং সময়ও লাগে। আর এখন হচ্ছে এই মেশিন নেওয়ার পরে আপনার শুধু দেওয়ার জন্য লোক দিবেন যত আপনার প্রয়োজন।
এই এই খড় ঘাসগুলো কাটতে আমার মনে হয় দুই তিনটা লেবার লাগতো, ঠিক আছে? আর আমরা যে এক মিনিট চালাইছি, সর্বোচ্চ কারেন্ট খাইলে আপনার দুই টাকার কারেন্ট খাইছে, দুই টাকার বেশি কিন্তু কারেন্ট খাই নাই, যেহেতু এক দুই মিনিট চালাইছি, তো দুই টাকায় মনে করেন যে পাঁচটা লেবারের কাজ হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, এবার যদি আমরা একটু ক্যালকুলেশনে আসি, একটা খামারের খরচ, যে সবাই আসলে বলে যে খামারে লাভবান হইতে হলে খরচ, খামারের খরচ কমানো দরকার, সেই ক্ষেত্রে খামারিরাই এই হিসাবটা করুক।
জি জি
সেটা হলো এই যে মেশিন, এই মেশিনে এক মিনিটে যদি এই পরিমাণ খড় কাটে, একজন লেবার তার প্রতিদিন কি পরিমাণ মানে মজুরি আমরা যদি হিসেব করি।
যেমন আমার ক্ষেত্রে বলি, আমি যখন সিঙ্গাপুর থেকে বাড়ি আসলাম তখন আমি বিশটা গরু পুষছিলাম, ঠিক আছে? তো বিশটা গরু পোষার ক্ষেত্রে আমার হয়তো কারেন্ট না, আমার মেশিন ছিল, কারেন্ট না থাকলে বিশটা গরুর খড় ঘাস কাটতে আমার সকাল থেকে সন্ধ্যা লেগে যেত।
আচ্ছা, দুইজন,
দুইজন দুইজন, আর একা তো কোনো প্রশ্নই ওঠে না। আর যখন এই মেশিন দিয়ে কাটবেন, বাসা বাড়ির লাইনে কিন্তু ইউনিট কম, দশ টাকা পাঁচ টাকা করে ইউনিট নেয়। তো এক মিনিটে দুই টাকার কারেন্ট খাইলে আপনার মনে করেন যে পাঁচটা গরুর খাবার হয়ে যায়। আর যদি মনে করেন যে আপনার পঞ্চাশটা গরু থাকে, সর্বোচ্চ দশ থেকে বিশ টাকায় আপনি পঞ্চাশটা গরুর খড় ঘাস কাটতে পারবেন। আর মেশিন তো আপনি একবার কিনলে শেষ, আর তো কেনা লাগছে না।
এটার দাম হচ্ছে কত বললেন?
পঞ্চান্ন হাজার টাকা, যেহেতু
পঞ্চান্ন হাজার টাকা। তাহলে এক মোটামুটি একটা লেবার কিন্তু একেবারে ঢাকা শহরে বিশ হাজার টাকার নিচে পাওয়া মুশকিল।
পাওয়া যায় না মাস মাসে মান্থলি।
তো আপনার তিনটা লেবারের টাকাও না, যদিও তিনটা লেবারের টাকাও ধরি, এক মাসের তিনটা লেবারের খরচ আপনি জাস্ট খালি ইনভেস্ট করলেন, তারপরে কিন্তু দুই বছরের জন্য আপনি বিন্দাস।
আরেক আরও ম্যাজিক আছে, আরও ম্যাজিক আছে। ম্যাজিক হচ্ছে ধরেন আপনার দশটা গরু, আপনার এত পরিমাণ বাজেট নেই, আমাদের কাছে ওই আঠারো হাজার বিশ হাজার টাকা দামের মেশিনও আছে।
আচ্ছা আচ্ছা
মানে ওইগুলো মনে করেন যে তাদের ওই গ্রাম অঞ্চলে দেখা যাচ্ছে বেশি গরু নাই, পঞ্চান্ন হাজার টাকা দিয়ে খড় মেশিন কিনবে কেন? ওই যে মনে করেন যে আঠারো হাজার বিশ হাজার ওই ধরনের মেশিনও কিন্তু আমাদের কাছে আছে এইগুলা, ঠিক আছে?
আচ্ছা, তার মানে মোটামুটি সবার জন্য সব ধরনের ব্যবস্থা আছে।
সব সব ধরনের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলেন দেখি আমরা এখন ভুট্টাটা আসলে কিভাবে ভাঙে।
এখন আমরা ভুট্টাটা ভাঙিয়ে আপনাদেরকে দেখাবো। বিষয় হচ্ছে এর আগে কিন্তু কাটলাম আমরা খড় ঘাস, এখন মনে করেন যে এই পুলিটা ঘুরাই দিলে এখন এই দিকটা চলবে।
হুম,
দেখেন আমরা পুলিটা ঘুরাই দিচ্ছি, এখন কিন্তু আপনার এটা চলবে, এখন ওইটা ওইটা চলবে না।
ও আচ্ছা, ঘুরে এটার সাথে অ্যাডজাস্ট করে দিলেন।
জি, তিনশো কেজি তিনশো কেজি ছোটো মরিচের ঝাল বেশি, এটা দিয়ে তিনশো কেজি ভুট্টা ক্রাশ করতে পারবেন এবং নিজের নিজের ইচ্ছা অনুযায়ী সাইজ করতে পারবেন, মোটা ছোটো চিকন বড়।
আচ্ছা আচ্ছা
আপনি মনে করেন যে পাউডার দরকার, একটু টাইট দিলে পাউডার হবে, একটু লোজ দিলে মোটা হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে
দেখাবো এখন আপনাদেরকে। দাও সব ঢেলে দাও,
এই আমরা দিয়ে দিলাম ভুট্টা।
থাক থাক, পাঁচ কেজি ভুট্টা দাও, ইয়ে দাও, মেশিন দাও।
আচ্ছা
এবারটা আপনারা দূরে থেকে দেখান।
ভাই কি করলেন? এই ভুট্টা তো দেখলাম যে দিলেন আর সব বেরোয় গেল এদিক দিয়ে কি?
হ্যাঁ হ্যাঁ দেখছেন, আপনাকে তো বলছিলাম যে আগে হচ্ছে মিসাইল নাম দেওয়া হয়েছে এই কারণে। এটা দিয়ে যদি মনে করেন যে আপনি আরও চিকন করবেন, আরেক পাশ টাইট দেবেন, আরও চিকন হবে, ঠিক আছে?
হুম,
যদি মনে করেন যে না আর একটু মোটা করবেন, তাহলে আরেকটু লুজ দেবেন, আরেকটু মোটা হবে।
আচ্ছা
এটা পাথরের সিস্টেম, এটা দিয়ে আপনি হচ্ছে আটা তৈরি করতে পারবেন, মশলা তৈরি করতে পারবেন, সব কিছু করতে পারবেন। মানে একটা মেশিন কিনলে আপনি খামারেরও কাজ করতে পারবেন, প্লাস বাসারও কাজ করতে পারবেন।
আচ্ছা, এটা একটানা কতটুকু চালানো যাবে?
এটা হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স চালাতে পারবেন, টোয়েন্টি ফোর আওয়ার্স কোনো সমস্যা নেই, কারণ মোটর লাগতে হচ্ছে দুই হর্স পাওয়ার, দিয়েছি তিন হর্স পাওয়ার, এক হর্স হাতে আছে।
এটাও টোয়েন্টি ফোর আওয়ার্স চালানো যাবে। আচ্ছা, তো সেক্ষেত্রে এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম কি?
জি, এই মোটরটা নষ্ট হওয়ার ক্ষেত্রে খালি মোটর আর ব্লেড, তো ব্লেডের তো ওয়ারেন্টি গ্যারান্টি লাগে না, লাগে নাকি? যে না ওই ওয়ারেন্টি গ্যারান্টি কী দেবো? আর মোটর নষ্ট হবে না, কারণ আমরা চালালাম কয় মিনিট, এক দেড় মিনিট চালাইছি।
মোটামুটি এক দেড় মিনিট সব মিলে।
এই মোটরগুলো তৈরি হয় হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য, যেগুলো টোয়েন্টি ফোর আওয়ার্স রানিং থাকে, তাই না? আর আমরা ব্যবহার করেছি ঘাস কাটা মেশিনে, যেহেতু দুই মিনিট চালালাম আর সারাদিন মোটর শুয়ে থাকবে, তাহলে তো দরকার নাই, নষ্ট হওয়ার কিচ্ছু নাই, এখানে নষ্ট হওয়ার কিচ্ছু নাই।
হুম,
আর যদি ব্লেড ভেঙে যায়, সাপোজ যদি ব্লেড ভেঙে যায় বা হচ্ছে পাথর ভেঙে যায়, আমাদের কাছে ফোন দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। আর মেশিনগুলো নেওয়ার সিস্টেম হচ্ছে আমরা সারা বাংলাদেশেই দু হাজার সতেরো সাল থেকে সেল দিয়ে আসতেছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। মেশিনগুলো নিতে হলে এইটা নিতে হলে দুই হাজার টাকা অ্যাডভান্স, এইটা নিতে হলে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স। অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার সার্ভিসের মালগুলো মাধ্যমে মালগুলো সারা বাংলাদেশে পাঠিয়ে দেবো, বাকি টাকা আপনি কুরিয়ার সার্ভিসে দিয়ে উঠাই নেবেন। অথবা যদি মনে করেন যে না আপনারা সরাসরি শোরুমে আসবেন, আসে শোরুমে আসেন, এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, মেহেরপুর নূরপুর বাজার। এখানে আসলে আপনি দেখে শুনে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর
আর সবচেয়ে মনে হয় ভালো এটাই হয় যে আসলে আপনি সরাসরি আসলে শপটা যখন দেখবেন তখন কিন্তু আপনার ট্রাস্টটাও আরেকটু বেশি হবে যে না আসলে এ ধরনের একটা শপ যেহেতু দিয়েছে।
হুম বর্তমান দু হাজার পঁচিশ সালের যুগ, এখানে আপনি কারোর টাকা পয়সা মেরে দিয়ে থাকতে পারবেন না, পারবেন নাকি? আপনার নাম্বারে আমি টাকা পাঠালাম, আপনার ব্যাংকে টাকা পাঠালাম, আমার কাছে এভিডেন্স আছে না?
হুম,
আপনি মাল পাঠাবেন না, আমি কেস করে দেবো বা অন্য ধরনের সিস্টেম নেবো। তো এইগুলো বলে ভাই লাভ নাই। একটা মেশিনের আপনার দুই হাজার টাকা মেরে দিয়ে কী করবে? আমাদের প্রতিষ্ঠানে পাঁচ কোটি টাকার মাল আছে, আপনার দুই হাজার টাকা মেরে দিয়ে আমরা কী করবো? বিশটা লোক আছে, বিশটা লোকের কর্মচারী মাসে আপনার আরও অনলাইনে আমাদের কাজ করে প্রায় টোটাল ষাট জন, স্যালারি দেওয়া লাগে মাসে পাঁচ লাখ টাকা, আপনার দুই হাজার টাকা মেরে আমরা কী করবো, তাই না?
তো ওইগুলো চিন্তা ভাবনা করে লাভ নেই।
সেটাই
আপনি একটা প্রোডাক্ট নেবেন, ইনশাল্লাহ ভালো মানের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন আশা করি। আর যদি মনে করেন যে না আপনারা আসবেন, আসতে পারেন, কোনো সমস্যা নেই।
তো ঠিক আছে ভাই, আসলে অনেক ভালো লাগলো এবং শুধু মানে এসে না, আপনার এই মিসাইল দেখে আসলে আমাদেরও খুব ভালো লাগলো।
জি জি জি।
মিসাইল আসলে মিসাইলের মতো এই কাজ করলো। মোটামুটি আমরা যারা এখানে শ্যুট করতেছিলাম, যদি ক্যামেরাটা একটু পেছনে নিয়ে আসি আর একটু বড় করি, মাশাআল্লাহ এখানে মোটামুটি অনেকজন কিন্তু দাঁড়িয়ে এই মেশিনের কার্যকারিতা দেখছে। আমরা ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। ভাই, এই যে এটা নাম দেওয়া হলো মিসাইল, আসলে কেমন লাগলো এই যে ধান?
খুব খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো।
জি জি, এ দু এক মিনিট এতগুলাই কাজ করে দিলে তো এছাড়া আর কি সুবিধা পাইতে পারি আমরা?
হ্যাঁ, আর কি সুযোগ সুবিধা পেতে পারি আসলে এখানে অনেকেই দাঁড়িয়ে দেখলো, তো তাদের আসলে একটু মতামত নেওয়ার চেষ্টা করলাম।
জি।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং হয়তো এই মেশিনটি আপনার খামারের উৎপাদন খরচটি কমিয়ে দিতে অনেকটাই সহায়ক হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে, সেখানে আমাদের এই কষ্টের সার্থকতা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আমরা পেতে পারি, অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। শেষ করে দিচ্ছি আজকের মতো আজকের ভিডিও চিত্র। আগামী আরেকটি ভিডিও দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।